এই যেটা মিক্স নাট 300, এটা মিক্স নাট 200। এগুলা মূলত এখানে কালারিং ক্যাপ আছে, কিন্তু এই যে ওয়াটার কালার ক্যাপ দিয়ে আমরা বানাই। এই যে এই জারটা হচ্ছে ঘি 1 কেজি, এই জারটা হচ্ছে ঘি 1 কেজি।
জি
এটা হলো মিক্স নাট হচ্ছে আপনার 300, তারপরে এটা মিক্স নাট 400, এটা মিক্স নাট 400, এটা ঘি হচ্ছে হাফ কেজি।
জি
এইখানে অনেকে হাউস হোল্ডের যে জিনিসগুলো আছে বাসা বাড়িতে মসুর ডাল, চিনি টিনি এগুলা রাখার জন্য, যেগুলা এইটা মুড়ি টুড়ি রাখার জন্য এরকম জার নিতে পারে।
জি জি জি
ফ্রিজে মাছ মাংস সংরক্ষণের জন্য আমাদের একটা বক্সের সেট পাওয়া যায়, micro oven proof, 100% food grade virgin.
জি জি জি,
আপনার ক্যাপ খুলে মাইক্রো ওভেনে খাবার গরম করতে পারবেন। এগুলা একটা বিশেষত্ব হচ্ছে এগুলা ভাঙে না সহজে।
মানে ভালো মানের প্লাস্টিক আর কি, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এগুলা হচ্ছে 100% ফুড গ্রেড ফ্লেক্সিবল, এই যে ভাঙে না সহজে, আপনার এই প্রোডাক্টগুলো ভাঙে না।
জি জি।
আর এই প্রোডাক্টগুলো আপনার ক্যাপ খুলে ভিতরে কোনো খাবার টাবার দিয়ে মাইক্রো ওভেনে খাবার গরম করতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম ফিউচার প্লাস্টিক চায়না কমপ্লেক্স। যারা বিশেষ করে বোমের আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো এখানে একবারে সীমিত রেটে বয়াম নিতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি চলে আসছি আপনাদের সাথে। আর আপনারা দেখছেন Sohel Vai Vlogs। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা?
এই তো ভাই ভালো। যারা বিশেষ করে বোমের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি কি আইটেম আজকে দেখাবেন?
ভাই যারা হচ্ছে অনলাইন ব্যবসা করে, ঘি, মধু, honey nuts, mix nuts, chia seed, বাদাম, চেরালাক্স, এদের প্যাকেজিং আইটেমগুলো আমাদের কাছে আছে।
জি
আপনি চাইলে এখানে একটু দেখাইতে পারেন। আপনার মিক্স নাট 300 থেকে, মিক্স নাট 200 থেকে মিক্স নাট 500 পর্যন্ত সবগুলো আমাদের কাছে আছে। এই যেটা মিক্স নাট 300, এটা মিক্স নাট 200। এগুলা মূলত এখানে কালারিং ক্যাপ আছে, কিন্তু এই যে ওয়াটার কালার ক্যাপ দিয়ে আমরা বানাই। এই যে এই জারটা হচ্ছে ঘি 1 কেজি, এই জারটা হচ্ছে ঘি 1 কেজি।
জি
এটা হলো মিক্স নাট হচ্ছে আপনার 300, তারপরে এটা মিক্স নাট 400, এটা মিক্স নাট 400, এটা ঘি হচ্ছে হাফ কেজি।
জি
আর এইখানে অনেকে হাউস হোল্ডের যে জিনিসগুলো আছে বাসা বাড়িতে মসুর ডাল, চিনি টিনি এগুলা রাখার জন্য, যেগুলা এইটা মুড়ি টুড়ি রাখার জন্য এরকম জার নিতে পারে।
জি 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 জি
আর ফ্রিজে মাছ মাংস সংরক্ষণের জন্য আমাদের একটা বক্সের সেট পাওয়া যায়, micro oven proof, 100% food grade virgin.
জি জি জি,
আপনার ক্যাপ খুলে মাইক্রো ওভেনে খাবার গরম করতে পারবেন। এগুলো একটা বিশেষত্ব হচ্ছে এগুলা ভাঙে না সহজে।
মানে ভালো মানের প্লাস্টিক আর কি, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এগুলা হচ্ছে 100% ফুড গ্রেড ফ্লেক্সিবল, এই যে ভাঙে না সহজে, আপনার এই প্রোডাক্টগুলো ভাঙে না।
জি জি
আর এই প্রোডাক্টগুলো আপনার ক্যাপ খুলে ভিতরে কোনো খাবার টাবার দিয়ে মাইক্রো ওভেনে খাবার গরম করতে পারেন।
জি, এগুলা কি সব আইটেমই আছে, ছোট বড় মাঝারি?
আপনার 6টা সাইজ হয়, এটা 3 নাম্বার, 4 নাম্বার, এখানে 5 নাম্বার একটা সাইজ হয়, 5 নাম্বারটা শেষ হওয়ার কারণে 9 নাম্বার সাইজ এটা।
জি জি
3, 4, 5, 6, 7, 8। এটা আপনার হচ্ছে 1.5 লিটার, এটা 2.5 লিটার, তারপরেরটা হয় 5 লিটার, তারপরে ভাই এটা হলো 7.5 লিটার, 10.5 লিটার, 14.5 লিটার।
জি, 14 লিটার আর কি সর্বোচ্চ বড় আর কি।
হ্যাঁ জি, 14 লিটার সর্বোচ্চ বড়।
এগুলোর প্রাইসটা যদি ভাই একটু বলে দিতেন।
ভাইয়া এটার প্রাইস হচ্ছে 75 টাকা, তারপরে হ্যাঁ 75 টাকা, তারপরে ভাইয়া হচ্ছে এটা হলো 105 টাকা, তারপরে ভাইয়া হলো এর মাঝখানে যেটা থাকে ওইটা 5 নাম্বার বলে, ওইটা হলো 160, 215, 260, 350, টোটাল 1165 টাকা।
ওপরেরটা? জি জি, 350।
আমরা 1165 থেকে 5% লেস দিয়ে 65 টাকা বাদ দিয়ে 1100 টাকা রাখি।
জি, বুঝতে পারছি, একবারে সীমিত রেটে আর কি, হোলসেল রেটে,
জি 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 জি। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি, কারো কোনো কালার কাস্টমাইজ করে নিলে বা ডিজাইন কাস্টমাইজ করে নিলে আমরা সেটাও করে দিই, যে যেভাবে চায় সেভাবে করে দেই।
মানে যে যেভাবে চায় ওইভাবেই দিতে পারবেন।
আমরা হচ্ছে গায়ে নাম টাম লিখে নেই, অনেকের কোম্পানির নাম লিখে নেয়, অনেকের হচ্ছে প্রোডাক্টে ওই ব্র্যান্ডিং করে প্রতিষ্ঠানের নাম লিখে নেয়, আমরা সব কিছু লগো টগো সব বসাই দিই।
জি জি ভাই, কিছু বমের আইটেম যদি প্রাইসটা একটু বলে দিতেন।
এগুলা ভাই বয়েমের আইটেমগুলো যেগুলা অন্যরা কিভাবে বিক্রি করে জানি না, তবে ভাই আমাদের সবগুলা ওয়েটের উপরে।
জি
আপনার যেগুলা 25 গ্রামের প্রোডাক্ট সব প্রোডাক্ট 9 টাকা, 25 গ্রামের 100% পিওর ফুড গ্রেড প্রোডাক্ট সব 9 টাকা।
জি জি, 9 টাকা, 9 টাকা।
হ্যাঁ, আর যেগুলা আপনার 42 গ্রামের product 100% food grade virgin product সেগুলা ভাই আমাদের হচ্ছে সব 13 টাকা।
জি,
আর যেগুলা ভাই 50 গ্রাম সব আমাদের এগুলা হচ্ছে 18 টাকা।
13 টাকা, 18 টাকা করে।
50 গ্রামের সব ফুড গ্রেড ভার্জিন প্রোডাক্ট 18 টাকা।
জি
আর ভাই হচ্ছে 115 গ্রাম আছে সব 45 টাকা। RFL এর বয়মগুলো আমরা কপি করছি, দেখতে পাবেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমার বয়ম আছে।
জি, মানে
মামপট আছে, লকবাটি আছে। আপনার এই যে লকবাটি অনেকেই কিনে, এই ধরনের লকবাটিগুলান, এই ধরনের লকবাটিগুলোতে আপনার চ্যারালাক্স হোমমেড চ্যারালাক্স প্যাকেজিং করতে পারেন।
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা ভাইয়া 25 টাকা পিস, 300 টাকা ডর্জন।
300 টাকা ডজন।
জি, 100% ফুড গ্রেড ভার্জিন।
জি জি, তো আপনার এখানে কি কি আইটেম মানে বয়ম আছে?
আমাদের ভাইয়া হচ্ছে মিক্স নাটের বয়ম আছে, হানি নাটসের বয়ম আছে, ঘিয়ের বয়ম আছে, আপনার স্যারালাক্সের বয়ম আছে।
জি
তারপরে হচ্ছে অনেকে এখন কসমেটিক্স প্যাকেজিং করে, ক্রিম প্যাকেজিং করে, সেগুলার বয়ম আছে, বেকারি আইটেমের বয়ম আছে, আবার চানাচুরের বয়ম আছে, বিস্কিটের বয়ম আছে।
জি
সবগুলো আইটেমে আমরা করি। আর সামনে আমাদের মশলার আইটেম আসবে, মিনিমাম আর 1 মাস পরে আমাদের আরও কিছু আইটেম আসবে, মশলার আইটেম আসবে।
জি জি
তারপরে হচ্ছে আপনাদের ঘি, মধুর এগুলার আলাদা কিছু ডিজাইন আসবে, ইউনিক আইটেম কিছু আসবে।
জি
এগুলা নিয়ে আমরা সামনে আরও ভালো কাজ করবো ভাই।
জি ভাই, ভিডিও শেষে আপনি অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Biren Bose street, Mitford road, Dhaka, Sharif মার্কেটের পাশে এবং স্যার সলিমুল্লাহ মেডিকেল হসপিটাল থেকে একটু সামনে।
জি ভাই, যারা নতুন বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই যারা নতুন বিজনেস করতে চায়, অনেক দোকানে ভাই স্যাম্পল নিতে চাইলে অনেকে স্যাম্পল দেয় না, এক পিস দুই পিস চায় না, দিলে মানে চাইলে দেয় না।
জি জি
অনেকেই বলে যে ভাই পুরো প্যাকেট নিতে হবে, এরকম নিতে হবে, বেশি কোয়ান্টিটি নিতে হবে। ভাই আমরা তাদের জন্য মানে একটা সুযোগ দিব ভাই, তারা যদি মিনিমাম এক প্যাকেটও চাই বা এক পিসও চায়, আমরা স্যাম্পল দিয়ে সহযোগিতা করব, তারা যেন উপরের দিকে উঠতে পারে।
জি জি
এবং 100% পিওর ফুড গ্রেড প্রোডাক্ট দিব।
জি
তাদের প্রোডাক্ট মানে অথেন্টিক লুক দিতে যাবতীয় যা প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস লাগে তা আমরা সরবরাহ করবো ভাই।
জি। অনেকে আছে বিভিন্ন জেলায় থেকে মালামাল নিতে চায়, তাদের উদ্দেশ্যে
আর যারা ভাই বিভিন্ন জায়গা থেকে এখানে না আসে, আমাদের ভাই পেজ আছে ফিউচার প্লাস্টিক প্রোডাক্ট লিমিটেডের পেজ আছে একটা ফেসবুক পেজ, সেখানে ভিজিট করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারে বা ফোনে অর্ডার করতে পারে।
কুরিয়ার ট্রান্সফার। জি
আমরা ভাই ট্রান্সপোর্টে কন্ডিশনেও মাল পাঠাই এবং টাকা পরিশোধ, হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভাই মাল পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
জি। অনেকে আছে বিভিন্ন জেলায় থেকে নিতে চায় আর কি।
আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, আমরা মাল পাঠাই দিব।
জি জি। আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।